হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিএফএস গ্লোবাল এবং ইতালি দূতাবাস থেকে একটি নতুন বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে আজকে 16 সেপ্টেম্বর 2025-এ। আপনারা নোটিশটা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে বিজ্ঞপ্তি নিশ্চিত নুলস্তা কোডের দ্বিতীয় ব্যাচ, অর্থাৎ আপনারা জানেন 9 সেপ্টেম্বর 2025 তারিখে বিজ্ঞপ্তি অনুসারে, অর্থাৎ সেখানে কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেখানে 900 কত জনের জন্য একটা হচ্ছে একটা 944 জনের একটা হচ্ছে কোড নাম্বার দিয়েছিল, সেটা হচ্ছে নুলস্তা কোড নাম্বার। সেই 944 জনের প্রেফুত্রা থেকে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্টের কোনো লিস্ট তারা পাচ্ছিল না বা অ্যাপয়েন্টমেন্টের আবেদন তারা পাচ্ছিল না খুঁজে, যার কারণে তারা লিস্ট আকারে সেই মানুষগুলোকে পাসপোর্ট জমা দিতে বলেছিল 16 তারিখ, অর্থাৎ আজকে সেই মানুষগুলোকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই পাসপোর্ট জমা দিতে বলেছিল। এবং সেই ধারাবাহিকতায় তাদের দ্বিতীয় যে লিস্টটা প্রকাশ করার কথা ছিল সেই তালিকাভুক্ত আবেদনকারীদের 13 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে অবস্থিত ইতালির ভিএফএস গ্লোবাল কেন্দ্রগুলোতে ওয়ার্কিং ভিসার ভিত্তিতে তাদের কাজের আবেদনের যে হচ্ছে আবেদন অ্যাপয়েন্টমেন্ট সেটা হচ্ছে ফ্রি করে দেওয়া হয়েছে এবং তাদেরকে পাসপোর্ট সাবমিট করার সুযোগ দেওয়া হয়েছে। বিকল্প হিসাবে যেসব আবেদনকারীর কাছে 2025 সালের নতুন ইস্যু তারিখের সাথে একটি নিশ্চিত নুলস্তা আছে, হ্যাঁ, সেই নুলস্তাটা ডেডিকেটেড ওয়ার্ক পারমিট প্রোটোকল নিবন্ধন করতে পারবেন। ভিএফএস গ্লোবাল যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপয়েন্টমেন্ট দেবে। অর্থাৎ নতুন করে যারা হচ্ছে ইস্যুকৃত নুলস্তাগুলো পেয়েছেন তাদেরকে এই যে তাদের ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে ভিসা প্রোটোকল সহ নিবন্ধন করতে বলা হচ্ছে, তাহলে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন এই দুইটা বিষয় তারা উল্লেখ করেছে। একটা হচ্ছে গত লিস্টে যাদের নাম ছিল না, আশা করি এই লিস্টে যে 472 জনের যে নতুন লিস্টটা প্রকাশ করা হয়েছে সেই লিস্টে আপনাদের নামগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি যাদের হচ্ছে 2025 সালে হচ্ছে নতুন নতুন করে যে হচ্ছে নুলস্তাগুলো প্রোটোকল সহ নিবন্ধন করতে পারবেন তাদেরটা হচ্ছে দ্রুত সম্ভব তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে, সেই বিষয়টা তারা উল্লেখ করেছে। এখন কথা হচ্ছে এই যে মানুষগুলো বা যে 772 জন যে গত লিস্টে ছিল তারা কি ভিসা পাবে? হ্যাঁ, তারা 100% সবাই ভিসা পাবে। এবং এই নতুন যে আবেদন হয়েছে, নতুন যে লিস্ট প্রকাশ করেছে, এই লিস্টে যাদের প্রোটোকল নাম্বার আপনারা পাবেন তারা সবাই ভিসা পাবেন, ইনশাল্লাহ সবাই ভিসা পাবেন। এবং আপনাদের ভিসা দেওয়ার জন্যই তারা হচ্ছে লিস্টটা প্রকাশ করেছে, কারণ এক একজন করে সেই আবেদনগুলো খুঁজতে অনেক সময় লাগবে, যার কারণে গণহারে ভিসা দেওয়ার জন্য সেগুলো তারা লিস্ট আকারে প্রকাশ করেছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে ইতালি দূতাবাস এবং ইতালি প্রেফুত্তরাগুলো এবং ভিএফএস গ্লোবাল কত পরিমাণে কাজ করতেছে এবং তারা আগের তুলনায় এখন প্রচন্ড বেশি পরিমাণে কাজ করতেছে। এবং আমি 100% শিওর দিয়ে বলতেছি তারা প্রচুর পরিমাণে কাজ করতেছে। আগামী 2 মাসের মধ্যে 2023 এবং 2024 সালে যত ভুক্তভোগী আছে তাদের সবার সমস্যা সমাধান হয়ে যাবে। হয় ভিসা পাবে, নাহলে ভিসা রিজেকশন হবে, যে কোনো একটা সমাধান তারা দিবেই। এবং সেই ধারাবাহিকতা তারা দ্রুত পরিসরে এই কাজগুলো করতেছে। তো অবশ্যই আপনারা এই নাম্বারগুলো ম্যাচ করে নেবেন। আমি কিন্তু ভিডিওর মধ্যে যে 12টা লিস্ট প্রকাশ করা হয়েছে সেই 12টা পেজ কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়েছি। আপনারা প্রতিটা লিস্ট স্ক্রিনশট দিয়ে নেবেন এবং এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি কিন্তু সেটা পোস্ট আকারে সেই 12টা পেজ কিন্তু দিয়ে দিয়েছে, আপনারা সেখান থেকেও চাইলে মিলিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ইতালি ভিএফএস গ্লোবাল এবং ইতালি দূতাবাস থেকে যাবতীয় যে কোনো আপডেট প্রকাশ করা মাত্রই আমরা আপনাদেরকে ভিডিও এবং পোস্ট আকারে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। সেজন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।